আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে অল্প দামে নেট গজ কাপড়, গর্জিয়াস কাজ করা থাকবে, একদম পাইকারি দাম। যারা পাইকারি কিনবেন তারা দ্রুত অর্ডার করবেন, কারণ ঈদের আগে যারা ঈদ মার্কেটে কিনতে চান এগুলো কাপড় নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস। ঠিক আছে, প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি, মাত্র 60 টাকা গজে আজকের কালেকশনগুলো আমরা দিয়ে দেবো। 160 না, 260 না, শুধু 60, অনলি 60। ঠিক আছে, দুই পাশে প্যানেল করা থাকবে, আড়াই হাত বড়। এগুলো গাউন, জামা, শাড়ি, রন্না থেকে শুরু করে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। যারা বগুড়ার আশেপাশে আসেন তারা সরাসরি আমাদের শপে এসেও কিনতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া সাতমাথা রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় থেকে কাপড়গুলো কিনতে পারবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন, পিটানো কাজ থাকবে। একটা ফুলের দামই 60 টাকা, আপনি কাপড় পেয়ে যাচ্ছেন এক গজ 60 টাকা। ঠিক আছে, যাকে বলে দড়ির দামে গরু। ঠিক আছে, এই যে দেখেন কত সুন্দর কাপড়। এই যে এই কালেকশনটা দেখেন কত ইউনিক একটা পার করা আছে। এগুলোতে আপনি রন্না, বাচ্চাদের গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করতে পারবেন, দুই পাশে পার করা। ঠিক আছে, বহর থাকবে ফুল আড়াই হাত। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কাপড়ের টাকা আগে দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা আমাদের এর আগেও নিয়েছেন তাদের তো ডেলিভারি চার্জ দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। মাত্র 60 টাকা গজ, সুন্দর সুন্দর গজ কাপড়। এই সুযোগ এই মাসটার জন্যই, এই মাসেই পাবেন। পরবর্তী মাসে যদি এগুলো নেন এগুলো 100 টাকা গজ হয়ে যাবে। তো যারা নেবেন এই 10 দিন সময় আছে, 10 দিনের অফারে এই কালেকশনগুলো নিতে পারেন। প্রত্যেকটা থানে 30 গজ 40 গজ করে আছে। আপনি ইচ্ছা করলে বেচার জন্য 10 গজ 15 গজ কেটে কেটে নিতে পারবেন। এই যেটা দেখেন একদম পেস্ট কালার, পুরোটা অল ওভার কাজ করা, দুই পাশে প্যানেল করা, ফুল বহর আছে বলে। ঠিক আছে, এগুলো শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব করতে পারবেন। তো আমরা একটু এদিকে আগে আসবো। এই যে এই পাশে দেখেন, এটা হলো মক কালার। ঠিক আছে, এই কালারটা খুব স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর পাইকারি পাশাপাশি যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। অনেক আপুরা হয়তো মনে করবেন এটা পাইকারি দাম, আমরা নিতে পারবো না। এটা না, আপনি 1 গজ 2 গজ 4 গজ করে কেটে কেটে সর্বনিম্ন 10 গজও নিতে পারবেন। এই কালেকশনগুলো দেখেন, আপনি যদি চান এখান থেকে 2.5 গজ, আরেকটা থেকে ডিজাইন থেকে 2.5 গজ, আরেকটা থেকে 2.5 গজ, এগুলোভাবে নিতে পারবেন। এবং কি এগুলোর সঙ্গে ফলসের কাপড়ও পেয়ে যাবেন। আর এগুলোতে আপনি জামা, রুন্না, গাউন সব করতে পারবেন। ঠিক আছে, এই যেটা দেখেন মিষ্টি কালার। প্রত্যেকটা কালেকশনে আমাদের সুন্দর সুন্দর, দামটা একদম রিজনেবল, মাত্র 60 টাকা গজ। এই সুযোগ এই মাসেই, এরপরে মাসে গেলে এগুলোর দামগুলো বেড়ে যাবে। আমি আবারও বারবার করে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন, দ্রুত পাঠিয়ে দিন।
এই যে দেখেন ফিরোজা কালার, এটা হলো হালকা লাইট বাঙ্গি কালার, এটা হলো আসমানি কালার, এই যে এটা পিঁয়াজ কালার,
আপু, আপনার অ্যাড্রেসটা একটু লিখে পাঠিয়ে দেন।
এই যে এটা দেখেন কত ইউনিক একটা পার করা, এটাও পেয়ে যাবেন ৬০ টাকা গজ মাত্র। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার করলেই পেয়ে যাবেন। যারা দেরি করবেন তারা করলে পাবেন না। অনেক আপুরা আছে দেরি করেন, তারা করলে দেখা যায় আপনি পছন্দের কালেকশনটা নিতে পারেন না। সো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অ্যাড করে ছবি পাঠিয়ে বলবেন ভাই কালেকশনটা আমাকে দেন, ঠিক আছে? কারণ আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে যদি লক না করেন তাহলে করলে কাপড় কিনতে পারবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ঠিক আছে? আমরা ভিডিও শেষে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দেবো, তো আমাদের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এই যে একটা দেন হলুদ কালার, এই যেটা হলো পেস্ট কালার, ফুল বহর। এগুলো দেখেন ভাই, ফুল বহর, একদম মাত্র রিজনেবল প্রাইস ৬০ টাকা গজ, শুধু ৬০ টাকা গজেই পেয়ে যাচ্ছেন। এই যে হলো মেরুন কালার। এই যে দেখেন, যাদের স্টার আর রন্না গাউন ছোটো বাচ্চাদের গোল জামা করতে চান তারা এই কালেকশনটা নিতে পারবেন। একদম ইউনিক একটা গজ কাপড়, মাত্র ৬০ টাকা গজ, ঠিক আছে? এই যে নেভি ব্লু কালারটা দেখেন, এটা তো আমার পছন্দ, মানে আমি এই ডিজাইনের প্রতি আমি নিজেই ক্রাশ, আমি যে দোকানদার আমি নিজেই ক্রাশ এই ডিজাইনের প্রতি। যে যারা এই ডিজাইনটা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিন, দ্রুত পাঠিয়ে দিন, ঠিক আছে? আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিম গলি, বগুড়া। এই যেটা আমাদের দোকানের অ্যাড্রেস, এই যেখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যার যেটা লাগবে এই নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে কাপড় কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।